ম্যাজিক বর্গ সংখ্যা শিখবো। এখন ম্যাজিক বর্গ সংখ্যার ম্যাজিক বর্গ সংখ্যার সূত্র হচ্ছে এন ইন্টু এন স্কয়ার যোগ এক ভাগ দুই। যেহেতু ছয় করবে তাহলে এন এর জায়গায় কত হবে? ছয় হবে। তারপর যেখানে এখানে ছয় বসে দেই ছয়, তাহলে ছয় স্কয়ার যোগ এক ভাগ দুই, এটা এখানে কেটে দেই তাহলে কত? তিন দুগুণ ছয়, তাহলে তিন গুণন ছয় সাত ছত্রিশ আর এক সাঁইত্রিশ। এটা যদি গুণ করে নেই তিন সাথে একুশ এক হাতে দুই তিন তিনটে নয় দশ এগারো দশ এগারো, তাহলে একশো এগারো। একশো এগারো কিভাবে হবে? আড়াআড়ি কোনাকুনি যেভাবে যোগ করি না কেন প্রতিবারের যোগফল কত হবে? একশো এগারো আসবে। এখন যেহেতু ছত্রিশ, যেহেতু ছয় ছয় পাঁচ করে ছত্রিশ, ছত্রিশটা এখানে আমরা ঘর তৈরি করবো। তো ছত্রিশটা ঘর তৈরি করার জন্য আমাদের যে প্রথম কাজটা, প্রথম কাজ হচ্ছে আমরা এভাবে একটা বর্গ অঙ্কন করে নেব। ছত্রিশটা যেহেতু তাহলে এখানে ছয়টা নেব, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে কটা নিলাম? ছয়টা নিলাম। এখন এদিকে আসো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা কি করলাম? এখানে ছয়টা ভাগ করে নিলাম। এখন এখানে ছত্রিশটা কিন্তু হয়ে গেছে, এইদিকে ছয়টা এইদিকে ছয়টা, ছয় ছয় ছত্রিশ। প্রতিবারে যোগ করলে আড়াআড়ি কোনাকুনি যেভাবে যোগ করলে এখানে একশো এগারো হবে। তো আমরা প্রথম কাজ হচ্ছে এখানে ভাগ করে নেব। আমি এখানে দেখো এদিক দিয়ে একটা ভাগ করতেছি আর একটা এদিক দিয়ে ভাগ করতেছি, তাহলে আমাদের অলরেডি দেখো কয়টা ঘর আসতেছে, এখানে নয়টা, এখানে নয়টা, এখানে নয়টা, এখানে নয়টা, তাহলে নয় ছত্রিশ। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা তিন ক্রমে যে ম্যাজিক বর্গ শিখছি ওইটা এখানে প্রয়োগ করবো। তাহলে এখন এইটা, এইটাকে এক নাম্বার, এইটা আছে, এইটা দুই নাম্বার ঘর, এইটা আছে তিন নাম্বার ঘর, এইটা আছে চার নাম্বার ঘর, চারটা ভাগ কিন্তু। কেন আমি যদি এখানে এদিক দিয়ে দেই আবার এদিক দিয়ে দেই তাহলে দেখো আমার কয়টা, এখানে নয়টা ঘর, এখানে নয়টা, এখানে নয়টা, এখানে এটা এক নম্বর ঘর, এটা দুই নম্বর ঘর, তিন নম্বর ঘর এবং এটা চার নম্বর ঘর। তো এখন আমরা কাজ হচ্ছে কি, বিজোড় সংখ্যার ক্ষেত্রে প্রথমে এক দিয়ে মেরে নেই, তারপর কি এদিক দিয়ে যাবো, যাওয়ার পর দেখো যেহেতু ঘর এদিকে নাই তাহলে আমি নিচে আসবো, এখানে দুই, তারপর এদিক দিয়ে যেখানে যাই ঘর নাই তাহলে এই দিকে আসবো, এটা তিন, এদিক দিয়ে যদি ঘর নাই তাহলে নিচে নামবে চার, এটা কত পাঁচ, তারপর এদিক দিয়ে গেলে কত ছয়, এবার কোন পাশে ঘর নাই তাহলে এখানে আসবে সাত, এদিক দিয়ে যেখানে যাই কোনো পাশে ঘর নাই তাহলে এদিক দিয়ে আট, এদিক দিয়ে যেখানে যাই কোনো পাশে ঘর নাই নিচে আসবে নয়। আমরা যে বিজোড় সংখ্যা তিন পাঁচ সাত ম্যাজিক বর্গ শিখছি ওইভাবে এটা করবো। এখন আমাদের কিন্তু নয় হয়ে গেছে, এখন কত থেকে শুরু? দশ, দশ, এটা যেহেতু দুই নাম্বার ঘর এখানে দশ, তাহলে দশ কোথায় বসাবো? এখানে যেহেতু নয়টা আছে তাহলে এখান থেকে শুরু হবে, এদিক দিয়ে যাবো, এখানে যেহেতু নাই তাহলে নিচে নাম, নাই তাহলে নিচে নামবো, এটা এগারো, এদিকে যাবো যেহেতু নাই কোনো সাইড, তাহলে এদিকে আসবো বারো, যদি এখানে আসে নিচে নামবো তেরো, তাহলে এটা কত চোদ্দো, এটা হচ্ছে পনেরো, এদিক দিয়ে যাবো কোনো পাশে যেহেতু নাই আর নিচে নামবো তাহলে ষোলো, আবার এদিক দিয়ে কোনো পাশে নাই এদিক দিয়ে আসবো সতেরো, আবার এদিক দিয়ে যাবো কোনো পাশে নাই নিচে আসবো আঠারো, আমাদের কিন্তু আঠারো হয়ে গেছে। এখন উনিশ থেকে শুরু, তিন নাম্বার হয়ে যাবো, আবার তিন নাম্বার ঘরে এখানে মিডলে বসাবো কত উনিশ, এটা উনিশ, এদিক দিয়ে যাবো কোনো পাশে ঘর নাই নিচে নামবো বিশ, আবার এদিকে কোনো পাশে ঘর নাই এখানে আসবো একুশ, আবার এদিকে যাবো যেহেতু ঘর আছে নিচে নামবো বাইশ, এদিক দিয়ে গেলে এখানে কত তেইশ, এটা গেলে চব্বিশ, যেহেতু কোনো পাশে ঘর নাই এদিক দিয়ে গেলে নিচে নামবো পঁচিশ, আবার এদিক দিয়ে যাবো এদিকে আসলে কত ছাব্বিশ, আবার এদিক যাবো কোনো পাশে নাই সাতাশ। এইগুলো পূরণ করার জন্য কিন্তু আমাদের বিজোড় সংখ্যা চার পাঁচ সাত দেখলে কিন্তু এটা পারবেন। তাহলে এটা কত চার, চার নাম্বার ঘর, যেহেতু আমাদের কত পর্যন্ত হয়েছে অলরেডি, এখানে কিন্তু সর্বোচ্চ কত সাতাশ পর্যন্ত হয়েছে, এখানে আঠাশ থেকে শুরু করবো, এই মিডলে করে কত আঠাশ। এখন এই দিক দিয়ে যাবো, যেহেতু কোনো পাশে ঘর নাই নিচে নামবো, নিচে নামবে হচ্ছে কত উনত্রিশ, আর কি করবো এই দিক দিয়ে যাবো, যেহেতু কোনো পাশে ঘর নাই এদিকে আসবো, এটা তিরিশ, যেহেতু ঘর আছে তাহলে নিচে নামবো একত্রিশ, এটা আছে বত্রিশ, এটা আছে তেত্রিশ, এই পাশে যেহেতু কোনো পাশে ঘর নাই এই কোনাকুনি গেলে তাহলে নিচে নামবে চৌত্রিশ, এটাও এদিক দিয়ে যাবো কোনো পাশে ঘর নাই এখানে আসবে পঁয়ত্রিশ, এটা এদিক দিয়ে যাবো কোনো পাশে ঘর নাই এখানে আসবে তাহলে ছত্রিশ। আমাদের ছত্রিশটা ঘর এক থেকে ছত্রিশের মধ্যে আছে। এখন যেদিক দিয়ে যোগ করি না কেন দেখো এদিক দিয়ে যদি আমরা সবগুলো যোগ করি তাহলে কত হবে একশো এগারো, এদিক দিয়ে যোগ করলে একশো এগারো, যেখানে কোনো আপনি তুমি যোগ করো তাও একশো এগারো হবে। আবার এদিক দিয়ে যেখানে সবগুলো যোগ করো প্রতিটা ঘরে যোগ করো বা এদিক দিয়ে সবগুলো ঘরে যোগ করলে কত হবে একশো এগারো করে হবে। এইটা হচ্ছে ছয় ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা। তো এই ঘরটা কীভাবে পূর্ণ পূরণ করলাম বিজোড় সংখ্যাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে।